আসসালামু আলাইকুম। গত আওয়ামী লীগ সরকারের দুর্নীতিবাজ আমলা মন্ত্রী এবং নেতাদের অনেক দুর্নীতির তথ্য আমরা পেয়েছি। এর মধ্যে আজকে একটি আরেকটি নতুন চমকপ্রদ তথ্য হলো, সেটি হলো আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এবং নেতা জামালপুরের এমপি মির্জা আজমের আশিটি ব্যাংক হিসাবে নয়শো সাত কোটি টাকার লেনদেন করা হয়েছিল, যেটা অত্যন্ত ভয়াবহ লেনদেন। সাবেক বস্ত্র ও পাট প্রতিমন্ত্রী মির্জা আজম মির্জা আজম ও তার স্ত্রী দেওয়ান আলেয়া আলেয়া সহ তার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন কোম্পানির নামীয় মোট ষাটটি ব্যাংক হিসাবে সাতশো পঁচিশ কোটি সত্তর লাখ বিয়াল্লিশ হাজার দুইশো বত্রিশ টাকা লেনদেনের তথ্য পেয়েছে দুদক, যার মধ্যে সাতশো চব্বিশ কোটি উনানব্বই লাখ তিরানব্বই হাজার সাতশো ষোলো টাকা উত্তোলন করার প্রমাণ মিলেছে। অন্যদিকে মির্জা আজমের প্রভাব খাটিয়ে নিজ ও তার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের নামে বিভিন্ন ব্যাংকের বিশটি হিসাবে অক্টোবর পর্যন্ত মোট একশো একুশটি একশো একুশ কোটি পঁচানব্বই লাখ বাষট্টি হাজার টাকা অস্বাভাবিক লেনদেনের তথ্য প্রমাণ পাওয়া গেছে। সব মিলিয়ে মির্জা আজম ও দেওয়ান আলিয়া সহ সংশ্লিষ্টদের বিভিন্ন নামে মোট আশিটি ব্যাংক হিসাবে নয়শো সাত কোটি ছেষট্টি লাখ চার হাজার দুইশো বত্রিশ টাকার অস্বাভাবিক লেনদেনের তথ্য প্রমাণ পাওয়া গেছে। আর এই লেনদেন অস্বাভাবিক বলে প্রমাণিত হয়েছে। অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে মির্জা আজম তার স্ত্রী দেওয়ান আলিয়া সহ অন্যান্যদের নামে বেনামে পরিচালিত ব্যাংক হিসাব পরিচালনার মাধ্যমে অবৈধ অর্থ হস্তান্তর, স্থানান্তর ও রূপান্তর আড়াল করার চেষ্টা করেছেন। ছ ওই একই মামলায় সাবেক বস্ত্র পাট প্রতিমন্ত্রী মির্জা আজমের বিরুদ্ধে উনচল্লিশ কোটি ছিয়াত্তর লাখ সাতষট্টি হাজার টাকা, তাদের মেয়ে মির্জা অপির নামে তিন কোটি নিরানব্বই লাখ তিরাশি হাজার কোটি এবং তার স্ত্রী দেওয়ান আলিয়া সহ আলিয়ার বিরুদ্ধে তেইশ কোটি সাতাত্তর লাখ একাত্তর হাজার টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়। আসামিদের বিরুদ্ধে দুদক আইন দুই হাজার চার এর সাতাইশের একের ধারা, দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারা এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর চারের দুই ও ধারা ও চারের তিনের ধারার অভিযোগ করা হয়েছে।